আলহামদুলিল্লাহ, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কুষ্টিয়া হাজিপুর বালিয়াটির চৌরাস্তার মোড়। কুষ্টিয়া হাজিপুর বালিয়াটি এই চৌরাস্তার মোড়টি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার বালিয়াটি ইউনিয়নে অবস্থিত। প্রিয় দর্শক, দেখুন সেই কুষ্টিয়া হাজিপুর বালিয়াটির চৌরাস্তার মোড়। প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে সাটুরিয়া রোড দেখাচ্ছি। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে বালিয়াটি উপজেলা পরিষদের সাইনবোর্ডটি দেখাচ্ছি। এরপর দেখাচ্ছি বালিয়াটি বাজার রোড এবং উপজেলা পরিষদ রোড। এরপর আমি আপনাদের দেখাচ্ছি সাটুরিয়া রোড। এরপর দেখাচ্ছি হাজিপুর রোড এবং পাকুটিয়া রোড। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে কুষ্টিয়া চৌরাস্তা মোড়ের দোকানপাটগুলো দেখাচ্ছি।
প্রিয় দর্শক, দেখুন সেই কুষ্টিয়া চৌরাস্তার মোড়ের দোকানপাটগুলি। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, কুষ্টিয়া এই চৌরাস্তার মোড়টি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার বালিয়াটী ইউনিয়নের কুষ্টিয়া হাজিপুর চৌরাস্তার মোড়। কুষ্টিয়া এই চৌরাস্তার মোড়টি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার বালিয়াটী ইউনিয়নে অবস্থিত। প্রিয় দর্শক, দেখুন সেই কুষ্টিয়া চৌরাস্তার মোড়ের দোকানপাটগুলি। প্রিয় দর্শক, দেখুন সেই পূর্ব কুষ্টিয়া চৌরাস্তার মোড়। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে কুষ্টিয়া চৌরাস্তা মোড়ের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাচ্ছি।
প্রিয় দর্শক, দেখুন সেই কুষ্টিয়া চৌরাস্তার মোড়টি। প্রিয় দর্শক, দেখুন সেই কুষ্টিয়া চৌরাস্তার মোড়ের প্রাকৃতিক দৃশ্য।
মিলন।